কয়েক বছর আগে বন্ধু বলেছে বিয়ে করতে, কিন্তু বন্ধু তখন বিয়ে করেনি। বন্ধু বলেছিল নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়ে করবে। আজ বন্ধু নিজের পায়ে দাঁড়িয়েছে, কিন্তু বিয়ের পর বন্ধুর সব কিছু দাঁড়ালেও বন্ধুর পুরুষত্ব দাঁড়াচ্ছে না। এইদিকে বন্ধুর বউ অলরেডি বন্ধুকে হুমকি দিয়েছে, তার কয়েকদিনের মধ্যে যদি বন্ধুর পুরুষত্ব না দাঁড়ায় তাহলে শিখা ও জুনিয়র সাকিবের মতো পুরুষত্ব কেটে নিয়ে চলে যাবে। তাই যুবকদের বলছি, কম বয়সে বিয়ে করুন, এমনকি পড়ালেখায় মন না বসলে দ্রুত বিয়ে করুন। আপনার জীবনের সকল সমস্যার একমাত্র সমাধান করতে চাইলে দ্রুত বিয়ে করুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানুন রিপন মিয়ার প্রতিবেদনে।
<laughs> মন খারাপ, বিয়ে করেন। বাঁচতে ইচ্ছে হয় না, বিয়ে করেন। পড়ালেখা করতে মন চায় না, বিয়ে করেন। সবচেয়ে ভালো বুদ্ধি, বিয়ে করেন। শান্তি খুঁজতে চান, সবচেয়ে সবচেয়ে ভালো বুদ্ধি, বিয়ে করেন। <laughs> এটাই বাস্তব।
Amar ex 1920 টিভির খবরগুলো আপনার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Amar ex 1920 TV এর সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজকের খবর এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে ছিলাম Amar ex 1920 TV এর সিইও মমিনুল ইসলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।